আমরা তাহলে আজকে শুরু করি আজকের কার্যক্রম। আজকে হচ্ছে স্পোকেন রুলস নাম্বার ফোর। বিশেষ করে আমরা সিকোয়েন্সটি ধারাবাহিকভাবে এই রুলসগুলো পড়ার ট্রাই করব। ওকে, তো এখানেও আমরা আজকে গেট নিয়ে আলোচনা করব, বুঝতে পারছেন? আমরা গত দুই ক্লাসে কিন্তু গেট নিয়েই আমাদের আলোচ্য বিষয় ছিল। ওকে, তো এই গেটের বিষয়টা কেমন যে আমরা কোনো গত পর্বে যেগুলো শিখছি, কোনো কিছু ক্রয় করা, তারপর কোনো কিছু বোঝানো, কেনা, ওকে, তো এই বিষয়গুলো নিয়ে ডিসকাশন করা হয় গেট। আবার গেট কথাটা কিন্তু কোনো পৌঁছা, যাওয়া বা পৌঁছানো এমন অর্থেও ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা নোটটা খেয়াল করব, বিশেষ করে গো অথবা রিচ এর পরিবর্তে আমরা গেট ব্যবহার করি। গো মানে কি? যাওয়া, তাই না? আবার রিচ মানে হচ্ছে যাওয়া বা পৌঁছানো। রিচ মানে হচ্ছে পৌঁছানো। বেসিক্যালি রিচ মানে কি বলেন, আমার সাথে সাথে বলেন, পৌঁছান। হ্যাঁ হ্যাঁ, গো অর্থ পৌঁছানো আর রিচ অর্থ, সরি, গো অর্থ যাওয়া আর রিচ অর্থ পৌঁছানো। তো এই এই দুইটার পরিবর্তে আমরা কি ব্যবহার করতে পারি? এই গেট ব্যবহার করতে পারি, বুঝতে পারছেন? আর এই এই বাক্যগুলো তৈরি করার ক্ষেত্রে আমরা এই স্ট্রাকচারটা ফলো করব। স্ট্রাকচারটা হচ্ছে প্রথমে সাবজেক্ট ব্যবহার করতে হবে, তারপরে গেট ব্যবহার করতে হবে, তারপরে একটা অবজেক্ট নিতে হবে। তো আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে দেখব যে আমরা কোন টেন্স এগুলো ব্যবহার করব, মূলত আসলে কোন টেন্সে ব্যবহার করা যায়, যে কোনো টেন্স। কেউ যদি প্রশ্ন করে যে এই ধরনের বাক্য আমরা কোন টেন্সে ব্যবহার করব, আপনি চাইলে যে কোনো টেন্সই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। আচ্ছা, তাহলে আমরা এই স্ট্রাকচার শিখলাম, এরপরে গো অথবা রিচের পরিবর্তে গেট ব্যবহার করব, এটা শিখলাম। তাহলে আমাদের এখন উচিত হচ্ছে কিছু এক্সাম্পল দিয়ে আমরা বিষয়গুলো ক্লিয়ারলি বোঝা নিই। সকাল দশটায় অফিসে পৌঁছাই, এই বাক্যে খেয়াল করুন শেষে কিন্তু পৌঁছানো আছে, তাই না? আপনি চাইলে রিচ ব্যবহার করতে পারতেন, ঠিক আছে, কিন্তু এখানে আপনি রিচ ব্যবহার না করে কি ব্যবহার করছেন? গেট ব্যবহার করছেন, কারণ আপনাকে শেখানো হচ্ছে কয়েক ক্লাস ধরে গেট, গেটের ব্যবহার। তাহলে আমরা কি করব? I get my office ten A M everyday. I get my office ten A M everyday. যেহেতু এখানে সকাল বলা হয়েছে সকাল দশটা, এই জন্য টেন এ এম, বুঝতে পারছেন? আর এভরিডে কথার অর্থ হচ্ছে প্রতিদিন, আর এই পৌঁছানোর ইংরেজিটা হচ্ছে এই যে গেট, বুঝতে পারছেন? তাহলে কি দাঁড়ালো অর্থ? আমি প্রতিদিন সকাল দশটায় অফিসে পৌঁছাই। I get my office ten A M everyday. তুমি কিভাবে স্কুলে যাও? এখানে কিন্তু প্রশ্ন করছে তুমি কিভাবে স্কুলে যাও, এখানে কিন্তু যাওয়া অর্থ রয়েছে। তাহলে যাওয়া অর্থের ইংরেজি কি ছিল? গো। এখন আমরা কি করব? এই গোটাকে ব্যবহার না করে এই গোটাকে কি করব? ব্যবহার না করে কি ব্যবহার করব? গেট ব্যবহার করব, ঠিক আছে? তাহলে how do you get to school, এখানে এই গেটের অর্থই কিন্তু যাওয়া, বুঝতে পারছেন?
আমার কথা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে?
জি।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে how how do you get to school মানে তুমি কিভাবে স্কুলে যাও। আচ্ছা, আপনাকে যদি এবার একটা বাক্য তৈরি করতে বলি, আপনি তৈরি করেন তো, যদি এইভাবে বলি যে তুমি কিভাবে বাজারে যাও, এটা ইংরেজি কী হবে? হ্যাঁ, সেম ওয়েতে তুমি কিভাবে স্কুলে যাও, স্কুলে না, স্কুলের জায়গায় আমরা স্কুল কেটে দিয়ে বাজার লাগাই। বাজারের ইংলিশ হচ্ছে মার্কেট, মার্কেট, হ্যাঁ মার্কেট। তাহলে কি হবে?
How how do you make the market?
How do you get to market মানে তুমি কিভাবে বাজারে যাও। ওকে, ধন্যবাদ। তারপরের বাক্য ফলো করুন, সে সেখানে কখন পৌঁছাবে। এই যেখানে কিন্তু শেষে পৌঁছানো অর্থ রয়েছে, that's why আমরা কি করব, এই বাক্যে অবশ্যই কী ব্যবহার করব বলেন তো? গেট ব্যবহার করব। বুঝতে পারছেন? তাহলে বাক্যটা ট্রান্সলেটিং করে দেখি। When will he get there, when will he get there. আচ্ছা, এটা হচ্ছে মূলত ফিউচার টেন্স, অর্থাৎ এটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স, তাই না? এই যে উইল রয়েছে, উইল দেখে আমরা ফিউচার টেন্স ধরে ফেললাম। আর এই বাক্যটাই তো কি প্রশ্ন করা, যে প্রশ্ন এবং ফিউচার মানে এটা হচ্ছে ভবিষ্যৎ, ভবিষ্যতের জন্য, যে সে কখন, সে সেখানে কখন পৌঁছাবে, সে সেখানে কখন পৌঁছাবে। তাহলে এই এটা এটা কি, এটা আসলে কি ভবিষ্যৎ না বলেন তো? সে কি পৌঁছাইছে? পৌঁছায়নি তো, ভবিষ্যতে পৌঁছাবে, সে তো নাও পৌঁছাতে পারে। এই জন্য এই বাক্যটা হচ্ছে একটি কি বাক্য? ভবিষ্যৎকাল, মানে ফিউচার টেন্স। আর এটা যেহেতু ফিউচার ইনডিফিনিট টেন্স, সেই জন্য আমরা সাবজেক্ট, আমরা প্রথমে উইল দিয়ে শুরু করব। When will he get there, এই যে গেট ব্যবহার করেছি, কেন? এই গেটের অর্থ পৌঁছানো। আমরা পৌঁছানোর অর্থ রিচ ব্যবহার না করে কী ব্যবহার করেছি? গেট। ওকে, এ বাক্যটা বুঝতে পারছেন? এটা ক্লিয়ার? ওকে, তাহলে আমরা পরের বাক্য দেখি। আমি এখান থেকে এয়ারপোর্টে কিভাবে যেতে পারি? যেমন আপনি, আপনাকে কেউ এসে প্রশ্ন করলো বা আপনি এয়ারপোর্টে গিয়ে প্রশ্ন করলেন যে আমি এখান থেকে এয়ারপোর্টে কিভাবে যেতে পারি, কেউ প্রশ্ন করছে, ঠিক আছে? এই যে যেতে পারি, যাওয়ার ইংরেজি আমরা নর্মালি কি জানি? গো, তাই না? কিন্তু আমরা যাওয়ার ইংরেজি এখানে গো ব্যবহার করব না, একদমই গো ব্যবহার করব না। আমরা এখানে কি ব্যবহার করব? গেট ব্যবহার করব, কারণ আপনাকে শিখাচ্ছি গেট। তাহলে আমরা এটা ট্রান্সলেটিং করে ফেলি, দেখি পারি কিনা। যে how can I get airport from here, how can I get airport from here, এই যে হয়ে গেল। তাহলে এখানে কিন্তু হাউ ব্যবহার করছি, যে কিভাবে, এই যে কিভাবে, তারপরে ক্যান মানে পারি, এই যে পারা। আমি একটু ক্লিয়ারলি ভালো করে বুঝিয়ে দিই শব্দ অর্থগুলা, একটু ফলো করুন, খুব ইজি এগুলা। যে আমি এখান থেকে কীভাবে এয়ারপোর্টে যেতে পারি আমি ভেঙে ভেঙে অর্থগুলো বোঝাই দিচ্ছি। যেমন কীভাবে ইংরেজি হচ্ছে হাউ, তারপরে পারি ইংরেজি ক্যান, ঠিক আছে, আমির ইংরেজি আই, ওকে। তারপরে গেট মানে হচ্ছে কি বলেন তো? পৌঁছাতে পারি বা যেতে পারি। এই যে যেতে পারি, যাওয়া, যাওয়ার ইংরেজি হচ্ছে কি? Gate. R airport from here,
The next uh, yeah, শব্দ অর্থ নিতে পারেন।
vocabulary. Okay okay, আমি ভোকাবুলারিগুলোও দিয়ে দিব, নো টেনশন। তাহলে এই বাক্যটা কী হলো বলেন তো? যে আমি এখান থেকে এয়ারপোর্টে কীভাবে যেতে পারি, how can I get airport from here. এই যে এখানে গেট রয়েছে, কারণ যেতে পারি রয়েছে এই জন্য, এটার অর্থ হচ্ছে এটা। বুঝতে পারছেন? চার নম্বর স্পোকেন রুলসটা ক্লিয়ার? তাহলে চার নম্বর স্পোকেন রুলসটা আমরা কী শিখলাম? যে গেট অর্থ হচ্ছে যাওয়া বা পৌঁছানো অর্থ ব্যবহার করা হয়ে থাকে। ওকে।